প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা কিন্তু দেখো অনেকেই রয়েছো এখনো কিন্তু সিলেবাস কমপ্লিট করতে পারোনি। হ্যাঁ, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমি ইভিএস এনভায়রনমেন্টাল স্টাডিজের কথা বলছি। হ্যাঁ, পরিবেশবিদ্যা, এই পরিবেশবিদ্যা অনেকে কিন্তু এই সাবজেক্টকে অবহেলা করো, অর্থাৎ তোমরা ঠিকভাবে রেগুলার পড়াশোনা করো না। তোমাদের অনেকেই অনেকেই রয়েছে তোমরা কিন্তু এখনো বই ঠিকভাবে ধরোনি, পড়া তো দূরের কথা। তো ঠিক তাদের ক্ষেত্রে এবং যারা অলরেডি যাদের কমপ্লিট হয়েছে তাদের ক্ষেত্রেও আমি বলছি, দু ধরনের ক্যাটাগরি স্টুডেন্ট তোমরা যারা রয়েছে, আজকে পরিবেশ বিদ্যার যেই তোমাদের ব্রড কোশ্চেন রয়েছে সেই পরিবেশ বিদ্যার ব্রড কোশ্চেন তোমাদের চারটি অধ্যায়ের মধ্যে আজকে আমি প্রথম অধ্যায়ের দুটি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন উত্তর সহ আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। দেখো, উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা যারা এই পরিবেশ বিদ্যা সাবজেক্টকে অবহেলা করো এবং ভয় পাও, তো তোমাদের জন্য আমি এই ভিডিও নিয়ে এসেছি। দেখো, এই ভিডিওতে থাকছে দেখো প্রথম ব্রড কোশ্চেন, প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে তোমরা জানো জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি। এই জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটির মধ্যে রয়েছে দেখো গুরুত্বপূর্ণ কয়েকটি কোশ্চেন এবং উত্তর আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তবে আজকে আমি কিন্তু তোমাদের পার্ট ওয়ানে দুটি কোশ্চেন, এই অধ্যায় থেকে দুটি কোশ্চেন তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখো, তোমাদের পরিবেশ বিদ্যায় চারটি অধ্যায় রয়েছে। আজকে এই মুহূর্তে তোমাদের চোখের সামনে, তোমাদের মোবাইলের সামনে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। এই জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি থেকে প্রথম কোশ্চেন হলো, দেখো প্রথম কোশ্চেন, দেখো প্রথম কোশ্চেন রয়েছে দেখো জীববৈচিত্র্য আহ অবলুপ্তি বা জীববৈচিত্র্য ধ্বংস বা জীববৈচিত্র্যের ক্ষতির মূল কারণগুলো কি কি। পরীক্ষার সময় কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে। জীববৈচিত্র্যের ধ্বংস দিল না, জীববৈচিত্র্য অবলুপ্তির কারণ কি এটাও দিল না, তখন কি করবে? জীববৈচিত্র্যের ক্ষতির মূল কারণ কি? কোশ্চেনটি বিভিন্নভাবে আসতে পারে কিন্তু আনসার কিন্তু একই হবে। তো দেখো জীববৈচিত্র্য ক্ষতি বা ধ্বংসের মূল কারণগুলো কি কি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীতে বা প্রকৃতির নিয়ম অনুসারে পৃথিবীতে দেখো বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীদের জন্ম হয়, ঠিক সেম তাদের মৃত্যু হয়, ঠিক আছে। এই জন্ম এবং মৃত্যুর মধ্যে একটি ভারসাম্য বজায় থাকে। কিন্তু বর্তমানে বর্তমানে দেখো বিভিন্ন কারণে বিভিন্নভাবে দেখো জীববৈচিত্র্য ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, জীববৈচিত্র্য ক্ষতি সাধন হচ্ছে, জীববৈচিত্র্য অবলুপ্তি হচ্ছে। সেই জীববৈচিত্র্যের ধ্বংস বা ক্ষতি বা অবলুপ্তির মূল কারণগুলো কি কি? দেখো প্রথমে আমি বলে দিচ্ছি জীববৈচিত্র্য ধ্বংস বা বিলুপ্তির। দেখো জীববৈচিত্র্য ধ্বংস বা বিলুপ্তির প্রধান কারণ প্রথম রয়েছে আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন। দেখো আমরা জানি পৃথিবীব্যাপী কিন্তু জলবায়ুর এক আমূল পরিবর্তন ঘটছে, অর্থাৎ তুমি একশো বছর আগে যাবে আর বর্তমানের পরিস্থিতি ভাববে, দেখবে পৃথিবীতে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা যে বৃদ্ধি পাচ্ছে, এই তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে দেখো পৃথিবীর আবহাওয়া এবং জল জলবায়ুর জল জলবায়ুর কিন্তু একটি আমূল পরিবর্তন ঘটছে। আর এর এর অন্যতম কারণ কি বলতো? একটু আগেই বললাম গ্লোবাল ওয়ার্মিং। সেই গ্লোবাল ওয়ার্মিং এর ফলে দেখো পৃথিবীর উদ্ভিদ বলো, প্রাণী বলো, ব্যাকটেরিয়া, ভাইরাস, পোকামাকড়, ছত্রাক, এই সমস্ত কিছু কিছু প্রাণী বা উদ্ভিদ রয়েছে যেগুলো আমাদের পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে পারে না, ম্যাচিং করতে পারে না, তো সেগুলো পৃথিবী থেকে চিরতরে ধ্বংস হয়ে যাচ্ছে বা এখনো যেতে চলছে।
ঠিক আছে, এরকম অসংখ্য অসংখ্য কিন্তু উদাহরণ রয়েছে। তাই আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তনের ফলে কিন্তু পৃথিবীতে উদ্ভিদ এবং প্রাণীদের সংখ্যা ধ্বংস হয়ে যাচ্ছে। দেখো এরপরে রয়েছে তোমাদের আহ দুয়ে দুয়ে রয়েছে দেখো আবাসস্থলের সংকোচন। দেখো আবাসস্থলের সংকোচন মানে হলো দেখো পৃথিবীর যে বসবাসযোগ্য জায়গা রয়েছে সেটা আমার এবং তোমার নয়, সেগুলো হলো উদ্ভিদ এবং প্রাণীদের। উদ্ভিদ এবং প্রাণীদের যে ঘরবাড়ি রয়েছে, এখানে উদ্ভিদ এবং প্রাণীদের কথা বলছি, দেখো ওদেরও কিন্তু ঘরবাড়ি রয়েছে, ওদেরও কিন্তু বাসস্থান রয়েছে। সেই উদ্ভিদ এবং প্রাণীদের প্রাণীদের দেখো ঘরবাড়ি বা বাসস্থান ধীরে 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 সংকুচিত হচ্ছে। কেন হচ্ছে? বর্তমানে পৃথিবীতে কিন্তু আটশো কোটি আটশো কোটি কিন্তু জনসংখ্যা রয়েছে, তার মধ্যে আমাদের ভারতবর্ষে একশো চুয়াল্লিশ কোটি লোক সংখ্যা রয়েছে বা জনসংখ্যা রয়েছে। তো এই যে এই যে আটশো কোটি লোক সংখ্যা, দেখো লোক সংখ্যা বাড়ছে, পৃথিবীর লোক সংখ্যা বাড়ছে, কিন্তু জমির পরিমাণ কিন্তু বাড়ছে না। পৃথিবীতে জমির পরিমাণ যা আছে তাই কিন্তু আছে, কিন্তু মানুষের সংখ্যা, জনসংখ্যার পরিমাণ কিন্তু হু হু করে বাড়ছে, জনবিস্ফোরণ হচ্ছে। এর ফলে দেখো মানুষের আয়তন বাড়ছে কিন্তু জমির পরিমাণ বাড়ছে না, যার ফলে যার ফলে উদ্ভিদ এবং প্রাণীদের যে বাসস্থান রয়েছে, যে বনভূমি রয়েছে, অরণ্য রয়েছে, সেগুলো দিন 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 সংকুচিত হচ্ছে, কমে যাচ্ছে। এর ফলে কিন্তু জীববৈচিত্র্য জীববৈচিত্র্যের ধ্বংস বা অবলুপ্তির কিন্তু একটা একটা প্রধান কারণ বললাম এই আবাসস্থলের সংকোচন। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের বিদেশি প্রজাতির আগমন। দেখো বিদেশি প্রজাতির আগমন কথার মানে কি বলতো? দেখো পৃথিবীর বিভিন্ন এমন এমন কিছু দেশ রয়েছে যেই দেশে বিভিন্ন দেশ থেকে ক্ষতিকারক উদ্ভিদ এবং প্রাণীদের আগমন ঘটেছে। যেমন আমাদের ভারতবর্ষে, ভারতবর্ষে তোমরা জানো আমাদের ভারতবর্ষে কিন্তু এরকম অসংখ্য অসংখ্য প্রজাতি রয়েছে যেগুলো আগমনের ফলে কি হচ্ছে বলতো, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। আমি আমাদের কথা ছেড়ে দিলাম। দেখো তুমি অস্ট্রেলিয়ার কথা ভাবো, ঠিক আছে, অস্ট্রেলিয়ায় এমন এমন পরিমাণে আহ খরগোশ, খরগোশের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এর ফলে ওই দেশের বাস্তুতন্ত্র কিন্তু নষ্ট হয়ে আহ মানে চরম বিপদের সম্মুখীন কিন্তু হচ্ছে। হ্যাঁ, কোনো দেশের যদি কোনো প্রাণীর সংখ্যা বৃদ্ধি পায়, তুমি ভাবো কোনো অরণ্যে কোনো অরণ্যে বাঘ, সিংহ বা হায়না নেই, বাঘ, সিংহ বা হায়না নেই, তখন ওই সমস্ত ওই সমস্ত ওই সমস্ত অরণ্যে কিংবা ওই সমস্ত তৃণভূমি অঞ্চলে দেখো অসংখ্য পরিমাণে খরগোশের পরিমাণ বৃদ্ধি বৃদ্ধি ঘটবে, অসংখ্য পরিমাণে হরিণের পরিমাণ বৃদ্ধি ঘটবে, ঠিক আছে। তার কারণ খাওয়ার লোক নেই, খাওয়ার লোক নেই বলা ভুল হবে, মানে খাওয়ার প্রাণী নেই, বাঘ বাঘ নেই, সিংহ নেই, ঠিক আছে, হায়না নেই। এর ফলে অতিরিক্ত পরিমাণে হরিণ, খরগোশের পরিমাণ বৃদ্ধি ঘটবে, এর ফলে বাস্তুতন্ত্র নষ্ট হবে। তো ঠিকভাবে বিদেশি প্রজাতির আগমন, দেখো এইভাবে কালে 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 দেখো বিদেশিদের বিদেশ থেকে, যেমন আমাদের ভারতবর্ষে, ঠিক আছে, আমেরিকা থেকে কচুরিপানা, তারপরে অন্যদিকে রয়েছে দেখো আরো কিছু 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 গাছ রয়েছে পার্থেনিয়াম। এই পার্থেনিয়াম বা কচুরিপানা আমাদের ভারতবর্ষে আসার ফলে এর ফলে বাস্তুতন্ত্র কিন্তু নষ্ট হয়ে গেছে। তো ঠিক সেইভাবে বিদেশি প্রজাতির আগমনের ফলে কিন্তু কি হয় বলতো, বাস্তুতন্ত্রের ক্ষতি হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের অতিরিক্ত পশু অতিরিক্ত শিকার বা চোরা শিকার। দেখো চোর, চোরের কিন্তু শেষ নেই। ভারতবর্ষে একশো চুয়াল্লিশ কোটি লোক, তো এই দেশে কিন্তু প্রচুর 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 পরিমাণে চোর রয়েছে, ঠিক আছে। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো, উন্নয়নশীল দেশ তথা ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, এই সমস্ত দেশে প্রচুর চোর রয়েছে। এই চোরা শিকারী যারা রয়েছে তাদের প্রধান কাজ হলো অরণ্য থেকে অরণ্য থেকে দামি দামি কাঠ সংগ্রহ করা। কাঠ যেমন রয়েছে চন্দন কাঠ, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের রয়েছে হাতি রয়েছে, তারপরে গন্ডার রয়েছে, ঠিক আছে। এই ধরনের হাতি বা গন্ডার যেগুলো রয়েছে এদের এদের থেকে এদের থেকে শিং বা খড়গ কেটে বা হাতির দাঁত কেটে, হাতির মানে বিভিন্ন প্রাণীদের চামড়া চামড়া বিক্রি করে, ঠিক আছে, বিদেশে চোরাই পথে বিক্রি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। ঠিক এইভাবে চোরা অতিরিক্ত অতিরিক্ত শিকার এবং চোরা শিকারীদের জন্য কিন্তু দিন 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 কি হচ্ছে, অরণ্য কিংবা উদ্ভিদ চিরতরে চিরতরে কিন্তু বিলুপ্তি হয়ে গেছে, ঠিক আছে, বা বা অস্তিত্বের সংকটে বলতে পারো, ঠিক আছে, চরম বিপদের সংকটের মধ্যে রয়েছে এই সমস্ত প্রাণীগুলো, ঠিক আছে, যার ফলে কিন্তু বাস্তুতন্ত্র ধীরে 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 কিন্তু ধ্বংসের পথে পা বাড়াচ্ছে। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে আহ পাঁচ নম্বরের কি রয়েছে দেখো, অতি অত্যাধিক হারে উদ্ভিদ প্রজাতির আরো আরোহণ। দেখো অত্যাধিক পরিমাণে উদ্ভিদের প্রজাতির আরোহণ। দেখো বর্তমানে আমরা জানি বিভিন্ন আয়ুর্বেদিক ঔষধ তৈরি করা হয়, তারপরে বিভিন্ন ধরনের দেখো বৃক্ষ বা লতা থেকে লতা থেকে যেগুলো আমরা ভেষজ ভেষজ এই ভেষজ গুণের জন্য বা ভেষজ গুণের জন্য কি করা হয় বলতো, অতিরিক্ত পরিমাণে উদ্ভিদগুলোকে তারপরে অরণ্য থেকে সেই উদ্ভিদগুলোকে, লতা পাতাগুলোকে, ঠিক আছে, সেগুলো আমরা কি করি, সংগ্রহ করি। সংগ্রহ করার ফলে কি হচ্ছে বলতো, সেই সমস্ত গুরুত্বপূর্ণ উদ্ভিদগুলো চিরতরে ধ্বংস হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে অদূর ভবিষ্যতে সেগুলো কিন্তু দিন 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 নিশ্চিহ্ন হয়ে যেতে চলছে। এর ফলে কিন্তু বাস্তুতন্ত্র ধীরে ধীরে যে ইকোসিস্টেম রয়েছে, বায়োডাইভার্সিটি রয়েছে, সেগুলো কিন্তু খাদ্য শৃঙ্খল রয়েছে, ফুড চেইন রয়েছে, সেগুলো কিন্তু ধ্বংস হতে চলছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ রয়েছে বিভিন্ন প্রকার আহ বিভিন্ন প্রকারের দূষণ। দেখো আমরা জানি এখন পৃথিবীর পৃথিবীতে পৃথিবীতে সেই শিল্প বিপ্লবের পর থেকে, শিল্প সতেরোশো উনআশি সালে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পর থেকে কিন্তু দেখো পৃথিবীব্যাপী পৃথিবীব্যাপী কিন্তু দেখো এক একটা কলকারখানা, নতুন নতুন কলকারখানা আবিষ্কার হয়েছে। এর ফলে আহ এর ফলে একদিকে শিল্প শিল্পের পরিমাণ তো বাড়ছে, অন্যদিকে যানবাহনের পরিমাণ বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, তারপরে রেফ্রিজারেটর, এসি ইত্যাদির পরিমাণ মানুষের দৈনন্দিন চাহিদা বেড়ে দিন দিন বেড়ে যাচ্ছে। এর ফলে কিন্তু একদিকে দেখো বায়ু দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে, মাটি দূষণ হচ্ছে, মানে মৃত্তিকা দূষণ হচ্ছে। এই মাটি দূষণ, মৃত্তিকা দূষণ, জল দূষণ বেড়ে যাওয়ার ফলে যার প্রভাব কিন্তু ওই ঠিক বাস্তুতন্ত্রের উপরে পড়ছে। আর বাস্তুতন্ত্রের উপর প্রভাব পড়া মানেই কিন্তু দিন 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 আমরা জানি উদ্ভিদ এবং প্রাণীদের বিলুপ্ত ঘটবে, বিনাশ ঘটবে। আর এর ফলে কিন্তু আমরা জানি পৃথিবী থেকে পৃথিবী থেকে কিন্তু দেখো আগামী আগামী তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে পৃথিবীর একদিকে যেমন তাপমাত্রা দু ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে, অন্যদিকে পৃথিবীর যেই জীবের অস্তিত্ব রয়েছে সাতাশ থেকে তিরিশ পার্সেন্ট কিন্তু জীব পৃথিবী থেকে চিরতরে কিন্তু বিলুপ্ত হয়ে যাবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ বাদিকে ফলো করো আটে আহ রয়েছে সাতে পরিকল্পনাহীন উন্নয়ন। দেখো পরিকল্পনাহীন উন্নয়ন কথার মানে হলো, কথার মানে হলো এটাই, দেখো কোনো জায়গায় জলবিদ্যুৎ তৈরি করবে, কোনো জায়গায় তাপবিদ্যুৎ তৈরি করবে, কোনো জায়গায় পারমাণবিক বিদ্যুৎ তৈরি করবে, কোনো নদীর উপরে বাঁধ দেবে। এর ফলে অপরিকল্পিতভাবে কোনো পরিকল্পনা ছাড়া উন্নয়নমূলক কাজের জন্য উন্নয়নমূলক কাজের জন্য কোনো রকম পরিকল্পনা ছাড়াই যখন এই এই ধরনের এই ধরনের কাজগুলো করা হবে, এর ফলে কি হবে, সেই সমস্ত এলাকাগুলো ঝুঁকিপূর্ণ হবে। আর ঝুঁকিপূর্ণ হলেই সেই সমস্ত জায়গায় ধস নামতে পারে, সেই সমস্ত জায়গায় নদীর জল দূষণ হতে পারে, সেই সমস্ত জায়গায় মৃত্তিকা দূষণ হতে পারে, ঠিক আছে। এর ফলে কি হবে, এর ফলে কিন্তু দেখো পরিবেশ কিন্তু ঝুঁকিপূর্ণ হবে, বাস্তুতন্ত্র ক্ষতি হবে, ঠিক আছে। অদূর ভবিষ্যতে কিন্তু দেখো উদ্ভিদ এবং প্রাণীগুলো চিরতরে বিলুপ্ত হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু পার্বত্য অঞ্চলে ধস নামে, মাঝে মাঝে কিন্তু উত্তরাখণ্ড বলো, তারপরে হিমাচল বলো প্রদেশ বলো, সিকিম বলো, তারপর অন্যদিকে রয়েছে উত্তর পূর্ব ভারতের আমাদের মেঘালয় বলো, ঠিক আছে, মণিপুর বলো, অরুণাচল প্রদেশ বলো, এই সমস্ত রাজ্যগুলো কিন্তু এই বর্ষার সময় প্রচুর পরিমাণে কিন্তু ধস নামে। আর ধস নামার ফলে কিন্তু আহ ভূমিধস, এই ভূমিধস নামার ফলে কিন্তু প্রচুর পরিমাণে উদ্ভিদ এবং প্রাণী ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং পরিকল্পনাহীন উন্নয়ন থেকে বিরত থাকতে হবে। আর এই পরিকল্পনাহীন উন্নয়নের ফলে কিন্তু বাস্তুতন্ত্র ধ্বংস হচ্ছে। এরপরে এরপরে রয়েছে দেখো তোমাদের অপর কি আছে, অপর্যাপ্ত আইনি ব্যবস্থা। দেখো কথাটার মানে কি, অপর্যাপ্ত আইনি ব্যবস্থা। দেখো আমাদের ভারতবর্ষের মতো দেশে প্রচুর আইন আছে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য আইন রয়েছে। উদ্ভিদ এবং প্রাণী প্রাণী যেন নির্বিচারে হত্যা না করা হয়, হত্যা করলে কি শাস্তি আছে, হ্যাঁ তুমি তুমি কোনো অরণ্যকে কোনো গাছকে কাটবে তার জন্য কিন্তু শাস্তি আছে, পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। তথাপি তথাপি কিন্তু এই সমস্ত উদ্ভিদ এবং প্রাণী, ঠিক আছে, ভারতবর্ষে অসংখ্য আইন থাকা সত্ত্বেও কিন্তু সেই সমস্ত উদ্ভিদ এবং প্রাণীদের কিন্তু ক্ষতি করছে, ঠিক আছে। সেই সমস্ত আইন থাকা সত্ত্বেও, ঠিক আছে, সেই আইন থাকা সত্ত্বেও কিন্তু দেখো আইন আইনকে কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে কিন্তু নির্বিচারে নির্বিচারে কিন্তু দেখো কি করছে, উদ্ভিদ এবং প্রাণীদের নষ্ট করছে, ধ্বংস করছে। খাতা কলমে আইন আছে কিন্তু সেই আইনকে বাস্তবায়িত করতে পারছে না। এগুলো এই এই ধরনের আইনগুলোকে যদি বাস্তবায়িত না করে, গভর্নমেন্ট হোক নন গভর্নমেন্ট হোক, অর্থাৎ সরকার হোক কিংবা জনসাধারণ হোক, যদি সচেতন না থাকে, যদি সচেতনভাবে এগুলোকে পদক্ষেপ না নেয়, ওদের ভবিষ্যতে কিন্তু জীব বৈচিত্র্য একদম মাটির সঙ্গে মিশে যাবে, ঠিক আছে। এর ফলে কিন্তু পৃথিবীতে প্রাণী বলো, মানুষ বলো, মানুষ বা প্রাণীর মানে বেঁচে থাকা, অস্তিত্ব টিকে থাকা কিন্তু একটি সংগ্রাম হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো নয়, নয়ে বলা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। দেখো আমাদের জীববৈচিত্র্য ধ্বংস বা অবলুপ্তির মূল আরেকটি কারণ রয়েছে। দেখো প্রাকৃতিক যে দুর্যোগ রয়েছে, বিপর্যয় রয়েছে, ডিজাস্টার রয়েছে, ঠিক আছে, হ্যাজার্ড বা ডিজাস্টার রয়েছে, সেই সমস্ত হ্যাজার্ড বা ডিজাস্টার, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত রয়েছে, তারপর অতিবৃষ্টি, খরা, বন্যা, সুনামি, ঠিক আছে, দাবানল, ভূমিধস, তুষার তুষার ঝড়, এই ধরনের এই ধরনের দুর্যোগ বা বিপর্যয় প্রত্যেক বছর কিন্তু ঘটে থাকে, যার ফলে কিন্তু অসংখ্য উদ্ভিদ এবং প্রাণী প্রাণী প্রজাতির উপর এফেক্ট পড়ে, যার যার দরুন কিন্তু দেখো সেই সমস্ত উদ্ভিদ বা প্রাণী কিন্তু বিলুপ্ত বিলুপ্তি ঘটে। আর অন্যদিকে ভারতবর্ষের পার্বত্য অঞ্চলে আমরা জানি যেগুলো ধসপ্রবণ অঞ্চল, সেই ধসপ্রবণ অঞ্চলে তো ক্ষতি হচ্ছে, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ, অসম, বিহার এই সমস্ত জায়গা প্রচুর পরিমাণে বন্যা হয়। এই বন্যার ফলেও কিন্তু কি হয়, অসংখ্য উদ্ভিদ এবং প্রাণী কিন্তু ধ্বংস হয়। অন্যদিকে সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে রয়েছে সুন্দরবন রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু মাঝে মাঝে সুনামি হয়, ঠিক আছে, বড় বড় ঢেউ হয়। ঢেউয়ের ফলে বা এই ধরনের ঘটনাগুলো প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয়ের ফলে কিন্তু প্রত্যেক বছর উদ্ভিদ এবং প্রাণী ধ্বংস হয়ে থাকে, যার দরুন বাস্তুতন্ত্র বাস্তুতন্ত্র কিন্তু অবলুপ্তি বা ধ্বংস অদূর ভবিষ্যতে কিন্তু আরো আরো ভয়াবহ রূপ ধারণ করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে রয়েছে তোমাদের দেখো জীব বৈচিত্র্যের, দেখো তোমাদের কিন্তু সেকেন্ড কোশ্চেন রয়েছে তোমাদের দেখো জীব বৈচিত্র্য। দেখে নাও জীব বৈচিত্র্যের মূল্য কাকে বলে, অথবা রয়েছে জীব বৈচিত্র্য, দেখো জীব বৈচিত্র্যের তোমাদের রয়েছে গুরুত্ব কি, ঠিক আছে, বা জীব বৈচিত্র্যের সংরক্ষণ আহ সংরক্ষণের গুরুত্ব কি। কোশ্চেনটি পরীক্ষা এরকম দিয়ে দেয়, জীব বৈচিত্র্যের গুরুত্ব গুরুত্ব আলোচনা করো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, জীব বৈচিত্র্য, এই জীব বৈচিত্র্য কোশ্চেনটি কিন্তু ডবল স্টার। দেখো জীব বৈচিত্র্যের গুরুত্ব গুরুত্ব বা ইম্পর্টেন্ট মানে গুরুত্ব অপরিসীম, যেগুলো যেগুলো বলার কোনো অপেক্ষা রাখে না। দেখো পৃথিবীব্যাপী যে জীববৈচিত্র্য রয়েছে সেই জীববৈচিত্র্য যদি টিকে না রাখা যায়, ঠিক আছে, অদূর ভবিষ্যতে যেমন আহ বিভিন্ন উদ্ভিদ প্রাণীগুলো চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, ঠিক ঠিক আমাদের এই জীববৈচিত্র্যের যে কি গুরুত্ব রয়েছে সেই গুরুত্বগুলো মানে আহ সঠিকভাবে তোমরা অনুধাবন না করলে কিন্তু বুঝতে পারবে না যে আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটি প্রত্যেক মানুষ, প্রত্যেক প্রাণী, প্রত্যেকটি আহ মানে আহ কি বলবো উদ্ভিদ বলো, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই জীব বৈচিত্র্য দেখো, এই জীব বৈচিত্র্য জীব বৈচিত্র্যের গুরুত্ব, সেই জীব বৈচিত্র্যের গুরুত্ব বা মূল্য দেখো আমি সংক্ষেপে বলে কিন্তু শেষ করতে পারবো না। সুতরাং বলা যায় এই জীব বৈচিত্র্য থেকে আমরা জানি জ্বালা জীব মানে জ্বালানি, আমরা জ্বালানি পেয়ে থাকি, প্রাণীদের থেকে খাদ্য পেয়ে থাকি, ঠিক আছে, ফাইবার পেয়ে থাকি, ঠিক আছে, আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন কোনো না কোনো আয়ুর্বেদিক ঔষধ এই গাছ থেকে পেয়ে থাকি। তো দৈনন্দিন জীবনে কিন্তু আমরা শাকসবজি এই কিন্তু জীব বৈচিত্র্য থেকে আমরা পেয়ে থাকি, অর্থাৎ বিভিন্ন উদ্ভিদ থেকেই পেয়ে থাকি। তাই এই জীব বৈচিত্র্যের গুরুত্ব বা মূল্য আমরা কিন্তু শর্টে বলে আমরা শেষ করতে পারবো না। দেখো জীব বৈচিত্র্যের গুরুত্ব বা মূল্য রয়েছে কি, দেখো প্রথমে রয়েছে জীব জীবের অস্তিত্ব রক্ষা। দেখো জীব বৈচিত্র্যের গুরুত্ব, এই জীব বৈচিত্র্যের গুরুত্ব বা মূল্যের ক্ষেত্রে আমাদের প্রথমেই ভাবতে হবে জীব বৈচিত্র্যের অস্তিত্ব রক্ষা। দেখো বাস্তুতন্ত্র তথা জীব বৈচিত্র্যের অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে জীববৈচিত্র্য কিন্তু এক উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ জীববৈচিত্র্য জলবায়ু, তারপরে মৃত্তিকা, জল, বায়ুর রাসায়নিক যে গঠন, সেগুলো স্থিতিস্থাপকতা বজায় রাখা, ঠিক আছে, এগুলো সামগ্রিকভাবে কিন্তু জীববৈচিত্র্য জীবমণ্ডলের জীবমণ্ডলের স্বাস্থ্য বজায় রাখতে কিন্তু সাহায্য করে, আমাদের জীবমণ্ডলের অস্তিত্ব বজায় রাখতে কিন্তু সাহায্য করে এই জীববৈচিত্র্য। এরপরে রয়েছে দেখো তোমাদের জীবের মূল্য মূল উৎস। দেখো জীবের মূল উৎস মানে আমরা বলতে পারি দেখো বিভিন্ন আমাদের এই প্রাকৃতিক পরিবেশে বা আমাদের বাস্তুতন্ত্রে যে বিভিন্ন প্রজাতির জীবের যে মূল উৎস, সেই মূল উৎস কিন্তু জীব বৈচিত্র্য। দেখো জীব, জীব বলতে এখানে তুমি উদ্ভিদ বলতে পারো, প্রাণী বলতে পারো, কীট পতঙ্গ ভাইরাস বলতে পারো, তুমি যাই বলো না কেন, জীব বৈচিত্র্যের মূল উৎস কিন্তু হলো জীব বৈচিত্র্য। দেখো জীবকে টিকে রাখতে রাখার জন্য অক্সিজেন কিংবা জলের জলের প্রয়োজনীয়তা প্রয়োজনীয়তা সহ জৈব বৈচিত্র্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। অর্থাৎ জীবের মূল উৎস উৎস হিসাবে কিন্তু অক্সিজেন এবং বলতে পারো তোমরা যেগুলো রয়েছে আমাদের আমাদের প্রাকৃতিক পরিবেশের মধ্যে জৈব বৈচিত্র্যের সেই সেই জল কিংবা অক্সিজেনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু অস্তিত্ব অবশ্যই অবশ্যই আহ টিকিয়ে রাখতে হবে, এর গুরুত্ব কিন্তু অপরিসীম। এরপরে রয়েছে দেখো তোমাদের বন সম্পদ সর্ব সরবরাহ। দেখো আমরা আমরা খাদ্য খাদ্য তারপরে রয়েছে খাদ্য বস খাদ্য বস্ত্র বাসস্থান, এই খাদ্য বস্ত্র বাসস্থান রয়েছে, জ্বালানি রয়েছে, এগুলো থেকে কিন্তু আমরা দেখো এগুলো আমরা অবশ্যই অবশ্যই আমরা অরণ্য থেকে আমরা কি পাই, মধু পাই, মোম পাই, ঠিক আছে, কাঠ পাই, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধূপ ধুনো পাই, রজন পাই প্রভৃতি এই বনজ সম্পদ কিন্তু জীব বৈচিত্র্য কিন্তু সরবরাহ করে। হ্যাঁ, এই যে বনভূমি থেকে আমরা যা পাই সেগুলো কিন্তু আমরা বনভূমি থেকেই পাই। তাই বনজ সম্পদ জীব বৈচিত্র্যকে জীব বৈচিত্র্যকে সরবরাহ করে। এরপরে রয়েছে দেখো প্রাণী প্রাণী প্রাণীজ সম্পদ সরবরাহ। দেখো জীব বৈচিত্র্যের এখানে দিয়েছি দেখো জীব বৈচিত্র্যে জীব বৈচিত্র্যের জীব বৈচিত্র্যের প্রাণী প্রজাতি আমাদের দুধ, তারপরে মাছ, ডিম, মাংস, উল, পশম, রেশম, তারপরে গোবরজাত জ্বালানি, তারপরে রয়েছে সার, গ্যাস, চর্ম চর্মজ সামগ্রী ইত্যাদি কিন্তু প্রভৃতি কিন্তু সরবরাহ করে আমাদের জীব বৈচিত্র্য। এরপরে তোমরা ফলো করো পাঁচে, পাঁচে রয়েছে জীবাণু সম্পদ। দেখো জীবাণু সম্পদ বলতে আমরা বুঝি এখানে, দেখো জীব বৈচিত্র্যের জীবাণু সম্পদ থেকে আমরা পাই অ্যান্টিবায়োটিক পাই, ভিনিগার পাই, ভিটামিন, ল্যাকটিক অ্যাসিড পাই, তারপরে অ্যামাইনো অ্যাসিড পাই প্রভৃতি কিন্তু এই প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমরা পেয়ে থাকি এই জীব বৈচিত্র্য থেকে। দেখো সাথে সাথে গুরুত্বপূর্ণ রয়েছে ছয়ে ছয়ে গুরুত্বপূর্ণ রয়েছে ঔষধপত্র সরবরাহ। দেখো আমরা এই জীববৈচিত্র্য থেকে তিন হাজার তিন হাজারেরও কিন্তু বেশি ওষুধ কিন্তু প্রস্তুত করে, যেমন তার মধ্যে রয়েছে পেনিসিলিন রয়েছে, তারপরে রয়েছে ইরিথ্রোমাই মাইসিন রয়েছে, ট্যাক্সাসাইক্লিন রয়েছে, ঠিক আছে। এরপরে এই সমস্ত জিনিসগুলো ঔষধ দেখো এগুলো কিন্তু সবই আমরা জীবাণু থেকে আমরা পেয়ে থাকি। এরপরে রয়েছে দেখো তোমাদের মৃত্তিকার উর্বরতা বৃদ্ধি। দেখো আমরা জানি মাটিতে যে নাইট্রোজেন নাইট্রোজেনের স্থিতিস্থাপকতা বজায় রাখা, ঠিক আছে, সেগুলো সিম জাতীয় সিম গোত্রীয় যে সমস্ত উদ্ভিদ রয়েছে সেগুলো কিন্তু মাটিতে নাইট্রোজেনের ভারসাম্য বজায় থাকে। এবং এছাড়া কিন্তু দেখো উদ্ভিদের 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 ফুল, ফল, পাতা এগুলো পচে কিন্তু মাটির সঙ্গে মিশে হিউমাসে পরিণত হয় বা জৈব সারে পরিণত হয়। তাই জীব বৈচিত্র্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। অর্থনৈতিক পরিকল্পনা, সাথে অর্থনৈতিক পরিকল্পনার ক্ষেত্রে দেখো আমরা জানি জীব বৈচিত্র্য জীব বৈচিত্র্যের গুরুত্বের ক্ষেত্রে অর্থনৈতিক পরিকল্পনা, দেখো অর্থনৈতিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে, প্রথম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ রয়েছে। প্রথম স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলতে কৃষি রয়েছে, পশুপালন রয়েছে, পোলট্রির ফার্ম রয়েছে, ফুল চাষ রয়েছে, মৎস্য চাষ রয়েছে, অরণ্য সম্পদ রয়েছে। এই ধরনের প্রাথমিক ক্রিয়াকলাপের ক্রিয়াকলাপ দেখো প্রভৃতি কিন্তু এই জীববৈচিত্র্যের উপর কিন্তু ভিত্তি করে গড়ে ওঠে। তাই অর্থনৈতিক ক্রিয়াকলাপ সম্পূর্ণ জীববৈচিত্র্যের উপর নির্ভরশীল। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে দেখো জিনগত বৈচিত্র্য। দেখো জিনগত বৈচিত্র্য বলতে আমরা বুঝি কি, দেখো আমরা বিভিন্ন রকম উদ্ভিদ রয়েছে, বিভিন্ন রকম প্রাণী রয়েছে, সেই সমস্ত উদ্ভিদ বা প্রাণী প্রজাতিগুলির দেখো ব্যবহার করে, ঠিক আছে, ব্যবহার করে কিন্তু দেখো উন্নততর শস্য কিংবা উন্নততর জিন জিনের জিনের সমাহার ঘটিয়ে, জিনের প্রজনন প্রজনন ঘটিয়ে কিন্তু আমরা নতুন নতুন কিন্তু উদ্ভিদ পাচ্ছি, নতুন নতুন খাদ্য শস্য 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 পাচ্ছি, নতুন নতুন কিন্তু দেখো প্রাণী কিন্তু সৃষ্টি করছি আমরা এই জিনগত বৈচিত্র্য থেকে। সুতরাং জিনগত বৈচিত্র্য সংরক্ষণ করা কিন্তু আমাদের একান্ত প্রয়োজন। দেখো এরপরে রয়েছে তোমরা জানো, তোমরা কিন্তু এর আগে পড়েছো জিন ভান্ডার, জিন ভান্ডার কিন্তু পড়েছো মানে জিন ব্যাংক। এরপরে পরিবেশের বিপর্যয় রক্ষা। দেখো জীববৈচিত্র্য যদি আমরা রক্ষা করতে পারি তাহলে আমাদের কিন্তু দেখো সুনামি বলো, তারপরে রয়েছে তোমাদের বন্যা বলো, খরা বলো, ভূমিধস বলো, এগুলো কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও কিন্তু দেখো জীবের জীবনের জীবনের সকল ক্ষেত্রে, যেমন খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, বিনোদন, শিল্প, জ্বালানি, খেলাধুলা, আমোদ প্রমোদ, প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু জীববৈচিত্র্যের ভূমিকা ভূমিকা অপরিসীম। সুতরাং জীববৈচিত্র্য আমাদের দৈনন্দিন জীবন বলো, আমাদের প্রাত্যহিক চাহিদা বলো, আমাদের ভবিষ্যৎ বলো, টোটাল টোটাল কিন্তু এই জীববৈচিত্র্যের মানে গুরুত্ব তা কিন্তু বলে শেষ করা যাবে না। সম্পূর্ণটাই কিন্তু এ টু জেড এই জীববৈচিত্র্যের গুরুত্ব, যা আমাদের বর্তমান, অতীত, বর্তমান এবং ভবিষ্যতের একটি হাতিয়ার। তাই জীব জীববৈচিত্র্যের গুরুত্ব আমাদের পৃথিবীর ক্ষেত্রে আম পৃথিবীর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাই জীববৈচিত্র্যের যে গুরুত্ব, এই কোশ্চেনটুকু তোমাদের ক্ষেত্রেও কিন্তু গুরুত্ব। তাই দুটি কোশ্চেন তোমাদের সম্মুখে আজকে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর অবশ্যই অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা, আর যদি পিডিএফ পেতে চাও, অবশ্যই পিডিএফ পেতে গেলে কিন্তু তোমাদের তোমাদের কিন্তু দেখো seven eight nine zero four zero four zero one six নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারো। পিডিএফ, সম্পূর্ণ পিডিএফ পেতে গেলে প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ, এসসিকিউ, বড় প্রশ্ন উত্তর সহ পিডিএফ পেতে গেলে seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তাহলে তোমরা পিডিএফ পেয়ে যাবে। অবশ্যই পিডিএফ পেতে গেলে কন্ডিশন আছে, তো টোটাল পিডিএফ পেয়ে যাবে তোমরা। আর মূল্যবান কমেন্ট তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। Thank you, thank you, best of luck.